Thank you যারা দিয়ে এত সুন্দর সুন্দর গিফট।
এইটা এটাও এইদিকে এইদিকে।
এই দেখো, এদিকে এদিকে।
এইদিকে।
এটাও সেই একই, আর খুললাম না, এই যে একই একই জিনিস।
হ্যাঁ, আহ, এটা বোর্ড, শিওর বোর্ড,
এইটা দেখি এত বড়,
এটা বসতে হবে,
শিওর। হ্যাঁ, শিওর বোর্ড। জানছি না, আমি শিওর বলতে বলেছি।
এটা মনে হচ্ছে বোর্ড, পড়াশোনা করার।
হ্যাঁ হ্যাঁ, এ সত্যি।
এটা বোর্ড যেটা পড়াশোনা করার জন্য।
হ্যাঁ, চক নিয়ে আসতে হবে।
এই যে বাবুর তো পড়তে অসুবিধা হয়, এই দেখো স্ট্যান্ড, বিছানায় বসে বসে পড়া যাবে, তাই তো মা?
হ্যাঁ,
ধরো, পছন্দ হয়েছে তোমার?
thank you, thank you.
এটা পম্পা দিয়েছে,
পম্পা
ওই যে কালকে এসেছিল।
বোম্পালো ভাই, বোম্পালো। আমার জন্মদিন বলে বোম্পালো। এটা আপনার করতে, এটা আপনি, এটা আপনি, এটা এটা।
বাহ, এটা কে দিয়েছে? পম্পা, আমাদের ছবি,
হ্যাঁ।
কি সুন্দর। Thank you Pampa, Hiteshwar, thank you.
আমাকে তো গিফট দে, এই গিফট আমাকে দে।
ওই এটা দিবে না?
এটাও দিয়েছে, ও ছাড়া কেউ করতে পারবে না এটা, তাই না?
নে,
এই দেখো আমাদের ছবি, আমাদের ছবি আছে, চালুর ছবি আছে, ঘড়ি আছে, খুব সুন্দর, তাই না?
ও তোমরা তো পছন্দ গিফট দিয়েছে।
এইটা হল
এটা হটপট দিয়েছে একজনা, তো খুব ভালো হয়েছে হটপটটা, আমার কাজে লেগে যাবে।
হ্যাঁ, চলছে তো।
হ্যাঁ, ঘড়ি
আমি এটা করি, ঠিক আছে?
thank you সবাইকে।
আমি
না, আমি আমি
করো করো করো, সে একজন খুললেই হলো, একজন একজন খুললেই হলো। পারবো না, পারবো না, হাতে জোর নেই, আমাকে দাও, আমি খুলবো।
দাও দাও, আমাকে দাও,
আমি আমি জানি খুলতে।
দাও দাও, আমি
আমাকে দে।
দাও দাও,
এবার আমাকে অ্যাপেল দে।
10 10 হয়ে গিয়েছে। হ্যাঁ,
পুতুল দিয়েছে, পুতুল।
বাবু জল দিয়েছে, বাবু জল দিয়েছে, কিছু নেই, এই যে ছবি তোলো, একটা ছবি তোলো তো এখানে, এ করবো ওকে।
পেছন পেছন পেছন।
এইটা এইটা এইটা
ওই দেখি বাবি যা
বাবি ডল,
আমি লাগতো।
না না না, ধরো ধরো ধরো,
এটাকে খুলতে হবে।
ধরো ধরো ধরো, ওইদিকে দেখাও, ওইদিকে।
এইদিকে এইদিকে এইদিকে, দাদা বাবার দিকে।
এটা দেখা একবার আবার করবো।
Thank you বলো যে দিয়েছে।
Thank you.
হ্যাঁ দেখো তাতে খোল।
আমি খুলবো। ও হেভি জিনিস দিয়েছে।
দাঁড়াও দেখি, এটা কি, দাঁড়াও দেখি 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 দেখি।
বল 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 বল।
এইটা আবার কি?
এটা কি?
ও আচ্ছা বুঝেছি বুঝেছি।
এই যে এটা হচ্ছে এই ছবিগুলো এঁকে এঁকে এক একটা, এই যে বক আছে, বক করতে হবে, তারপরে এই বই দিয়ে আছে, বই দেখে দেখে করতে হবে এগুলো। ময়ূর আছে, মানে সব সব পশু পাখিদের যত ছবি আছে সেইগুলো দিয়ে করতে হবে এগুলো খেলার জিনিস। আচ্ছা,
আমাকে একটা দে। কি রে তুই?
এটা একটা বইয়ের মধ্যে।
তারপর আছে এই একটা বইয়ের ব্যাগ, তো খুব ভালো হলো বইয়ের ব্যাগটা, তাই তো?
আর একটা খুলবে।
আর একটা বইয়ের ব্যাগ এই যে, আর একটা বইয়ের ব্যাগ এই যে চালু দেখে নিয়েছে।
দেখে নিয়েছি আগে।
আর এটা হচ্ছে জলের বোতল, এটা দিয়েছে নন্দ জ্যাঠা, তাই তো? নন্দ জ্যাঠা। আচ্ছা, এইটা হচ্ছে একটা টিফিন বক্স। আমার হাতে যেটা আছে সেটা হচ্ছে একটা, হ্যাঁ আমার হাতে আছে সেটা হচ্ছে একটা টিফিন বক্স।
এরকম জল খেতে পারবো।
টিফিন বক্সটা খুব সুন্দর হয়েছে।
জল খেতে পারবো, আবার লাগিয়ে দিতে পারবো।
হ্যাঁ, এগুলো রাখো পাশে এক পাশে।
আমি
কিছু থালা বাসন আর পাওয়া গিয়েছে।
দিতে হবে সবজি দাও
আচ্ছা বলো। আচ্ছা, এই যে জামা, জামা পেয়েছে, জামাটা দিয়েছে মামা মামি, চালুর মামা মামি দিয়েছে লেহেঙ্গা। Thank you.
Wrong pencil মেশাবে না,
এরা রং পেন্সিল পেয়েছে, খুব সুন্দর হয়েছে, Thank you এত সুন্দর জিনিস দেওয়ার জন্য।
দাও। রং দিয়েছে।
এটা খুলে দেখি, দাঁড়াও।
এটা আমি খুলবো।
ওইদিকে দেখো মা, ওইদিকে দেখো।
মানে
আচ্ছা, কিছু কিছু ক্যাডবেরিও পেয়েছে, সেগুলো খাওয়া হয়ে গেছে। অনেক অনেক প্রচুর প্রচুর ক্যাডবেরি পেয়েছে, প্রচুর।
এটা জামা,
জামা,
হ্যাঁ,
জামা না লেহেঙ্গা, এটা
এটা একটা জামা।
আমার একটা জামা
আচ্ছা, যাই হোক, যে দিয়েছে খুব সুন্দর হয়েছে, thank you.
এরকম জামা
লাগছে। আর একটা
একটা ছাতা, ছাতা পেয়েছে একটা।
দেখো।
আর কিছু গ্লাস পাটি আছে এর ভেতরে, ঠিক আছে। আর কিছু থালা বাসন আছে এই যে এখানে, তো এইগুলো আর খুলে দেখালাম না।
কেউ দেখতে পাচ্ছে না।
চলো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? চলো বসো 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 বসো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো সবাই, ঠিক আছে? চলো সঙ্গে থাকবে, বাই, টাটা। আবার অন্য কোনো দিন ভিডিও নিয়ে আসবো, সবাই আশীর্বাদ করবে আর সবাই সঙ্গে থাকবে। চলো টাটা।
হুম।